আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamma Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি ভিএফএস গ্লোবাল থেকে ভিসার চেয়ে রিজেক্টের সংখ্যা কেন বেশি হচ্ছে, তো সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর কবে থেকে আবার তারা ভিসাগুলো ঠিকঠাক মতো দিতে পারে সে ব্যাপারে ছোট্ট একটা ধারণা দিব আর কি। আর অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব। আর কিভাবে বুঝবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ঠিক মতো বা গন্তব্য স্থানে পৌঁছাইছে কিনা, সো এটা অনেকের একটা কোশ্চেন থাকে। সো এটা কীভাবে বুঝবেন সে ব্যাপারে একটা আপনাদের আইডিয়া দিব আর কি। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে নুলস্তার আপডেট পাইছি সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এখানে প্রথমত অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা দিয়ে শুরু করি। সো এটা হচ্ছে কি ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেটের অনেকে টেনশনে আছেন। আর একটা কথা কি, যারা ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, পাওয়ার পর সবাই কোশ্চেন করেন যে ভাই কী কী ডকুমেন্টস লাগে। এই নিয়ে কিন্তু আমি অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম, প্রায় 3 মাস সামথিং এরকম আগে আর কি। দেন ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে এটা অ্যাটেন্ড মানে ওই যে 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 ফাইলগুলো লাগে প্রুফ সহকারে, কোনটা ডিক্লারেশন পেপার, কোনটা মালিকের আইডি কার্ড, এগুলো সব প্রুফ আকারে আমি আপনাদের সামনে নেক্সট একটা ভিডিওতে এগুলো তুলে ধরবো আবার। সো এটাই বলার কারণটা হচ্ছে অনেকে এই ধরনের কমেন্টগুলো বেশি করছেন। সো then এই ভিডিওটা আমি দরকার হলে আরেকবার আপনাদের সামনে বানিয়ে সেটা সুন্দর করে উপস্থাপনা করে তুলে ধরবো। সো প্রথমত বলি যে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা, অনেকে কোশ্চেন করেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটের অবস্থা কি, ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে দিচ্ছে না এরকম না, মানে একদম স্থগিত করছে এরকম না। আমি এই অলরেডি 3টা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি, মানে আমার এখানে ফোন আসছিল, হোয়াটসঅ্যাপে নক করছে 3টা অ্যাপয়েন্টমেন্ট ডেটের, সেগুলো হচ্ছে কি ভাই এপ্রিল মাসে, বুঝতে পারছেন, 27শে এপ্রিল আর 28শে এপ্রিল আর 29শে এপ্রিল এরকম কয়েকটা মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ভয়েস আমার কাছে আসছিল। এই প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট ডেটই পড়ছে একদম নভেম্বরের শেষের দিকে যায়, 27 নভেম্বর 28 নভেম্বর এরকম একদম শেষের দিকে যা পড়ছে। আর একটা ডিসেম্বরের মানে 2 তারিখ এরকম আর কি পড়ছে। সো অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বাট দিচ্ছে আগের মতো না, খুব কম। কম দেওয়ার কারণটা হচ্ছে কি ভাই তারা তো ভিসাই ডেলিভারি দিতে পারতেছে না। সো এই জন্য আর কি জ্যামজটটা লেগে আছে। সো এটা টেনশন করার কোনো কারণ নেই ইনশাল্লাহ। দেখেন এই মাসটা তো শেষই হয়ে যেতেছে অলরেডি, এই মাসের পর থেকে দেখেন তারা যদি ভিসাগুলো ঠিকঠাক মতো ডেলিভারি দিতে পারে দেন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কিন্তু তারা দিতে পারবে। বাট যারা যারা আপনারা গ্রুপের মধ্যে দেখতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, এই করতেছে না, ওই করতেছে না, ভাই ওদের ওইসব কথাবার্তা শুনে কানে দেওয়ার কোনো লাভ নাই। কারণ ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, আমিও বলতেছি না ভাই, আগে কথাগুলো বোঝার ট্রাই করবেন। যদি আগে কথাগুলো পুরোটা শুনেন দেন হয়তো বা কমেন্ট করলে আপনাদের যে সময়টা হয়তো বা নষ্ট হবে না, বাট কম কথাটা যদি না বুঝে কমেন্ট করেন দেন আপনাদের সময়টা আর কি নষ্ট হইতেছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট আগেকার মতো এত হিউজ পরিমাণে দিচ্ছে না, খুব কম, খুব কম। আর এই অনুযায়ী এই জন্য আমি আর কি 2-3টা আপডেট পাইছি আর কি। সো এগুলো সব এপ্রিল মাসে। আর অনেকে একটা কোশ্চেন থাকে ভাই এপ্রিল মাসের কত তারিখ পর্যন্ত লাস্ট আপডেট। সো এটা লাস্ট আপডেট বলতে কিছু নেই, তারপরে আমি 29শে এপ্রিল পর্যন্ত পাইছি, বাট লাস্ট আপডেট কিছু নেই, এটা হযবরল দিচ্ছে, কিছুটুক দিচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে কিছুটুক আপনার এপ্রিল মাসের, তারপরে ধরেন এপ্রিল মাসে 1 2 3 4 তারিখ এরকম, মানে কথা বুঝিতেছে আর কি।
আবার এপ্রিল মাসের 20-25 তারিখ এরকম আর কি, মানে হযবরল, মানে একদম নিয়ম শৃঙ্খলা নাই যেটা এপ্রিল মাসের 1 2 3 4 তারিখ এরকম করে যাবে, এরকম কোনো নিয়ম শৃঙ্খলা নাই, একদম হযবরল আর কি। তো এই জন্য আর কি বললাম এপ্রিল মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বাট লাস্টের আমি আপডেট পাইছি হলো 28 তারিখ আর 29 তারিখ, এই কয়েকটা আমি আপডেট পাইছি, বাট এটা কোনো লাস্ট না আর ফার্স্ট না, বুঝতে পারছেন? মানে এগুলো হযবরল। দেন আপনাদের হয়তো এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে যারা যারা এই কমেন্টটা করেন যে ভাই এপ্রিল মাসের লাস্ট আপডেট কতটুকু, ভাই লাস্ট আপডেট নাই, তারপরে আমি লাস্ট যে আপডেট পাইছি 29 এপ্রিল পর্যন্ত আর কি। আর এখন যেটা বলবো যে কিভাবে বুঝবেন যে আপনারা যে মেল করছেন সেই মেলটা আপনার ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসির একদম তাদের গন্তব্য স্থানে পৌঁছাইছে কিনা কীভাবে বুঝবেন? সো এটা কিন্তু সবার একটা কোশ্চেন থাকে যে ভাই এটা আমি কিভাবে বুঝবো, আমার তো অটো রিপ্লাই আসছে, তারপরেও দেন তো আমার এটা বোঝার কোনো ওয়ে নাই। বাট একটা জিনিস কি, এটার কোনো বোঝার সত্যি কোনো ওয়ে নাই, এটা একদম আপনার নসিব, একদম যেটা যে এটা বলবে যেটা বোঝার ওয়ে আছে সে আপনার মানে 2 নম্বরই করতেছে। বাট এটা হইতেছে কি আপনাদের নসিব, যদি আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা গন্তব্যস্থানে পৌঁছায় এটাই আপনার নসিব, আর যদি না পৌঁছায় আপনার ভিএফএস গ্লোবালে যাওয়া ছাড়া শরণাপন্ন হওয়া ছাড়া কোনো ওয়ে নাই, বুঝতে পারছেন? সো একটা সিস্টেম কি, আপনারা সেন্ড অপশনে যাবেন, যাওয়ার পর দেখবেন, কথাগুলো একটু বোঝার ট্রাই করেন, সেন্ড অপশনে যাবেন, সেন্ড অপশনে যাওয়ার পর দেখবেন কি যে ওখানে সেন্ড হয়েছে, কোথায় সেন্ড হয়েছে, ভিএফএস গ্লোবালের একটা ইমেল অ্যাড্রেস আছে সেখানে সেন্ড হয়েছে। সেন্ড হওয়ার পর তারপরে দেখবেন কিছুক্ষণ পর বা কিছুদিন পর বা 10-12 দিন পর অটো রিপ্লাইটা আসবে, বুঝতে পারছেন? অটো রিপ্লাইটা আসার পরও তারপরে এটা কোনো কনফার্ম নাই, কনফার্ম নাই। আমার এরকম অনেক মানুষ আমার কাছে ভয়েস দিচ্ছে ভাই অটো রিপ্লাই আসছে, তারপর আমি ভিএফএস গ্লোবাল আপনার কথা শুনে যাওয়ার পর দেন তারা এখানে বলতেছে not found, মানে তাদের সার্ভারে সে মেলটা দেখাইতেছে না। বাট এখন আপনাদের কাছে একটা হোপফুলি রিকোয়েস্ট করতেছি, যারা যারা মেল করছেন বাট ঘরে বসে আছেন বাট মানে বুঝতে পারছেন যে আমার তো অটো রিপ্লাই আসছে, দেন আমার মেলটা গন্তব্যস্থানে পৌঁছাইছে, এরকম না ভাই, যাদের অটো রিপ্লাই আসে তারাও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে ভাই। 31 মার্চ এরকম হিউজ পরিমাণের ভাই পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছিল, তখন কিন্তু এই নিয়ে আমি আপনাদের ভিডিও বানাইছিলাম। বা যারা অটো রিপ্লাই পায় নাই তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে। আর যারা এখন যে পায়তারা করতেছে অটো রিপ্লাই আসার পরে নাকি বলে তাদের গন্তব্যস্থানে নাকি পৌঁছায় নাই, মানে মেল তাদের গন্তব্যস্থানে পৌঁছায় নাই। বাট এইটা একটা ধাপ্পাবাজি আর কি। তারপর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট হলো, যারা যারা এখন পর্যন্ত ধরেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ওয়েট করতেছেন, একটু কষ্ট করে ভিএফএস গ্লোবালে যান, ভিএফএস গ্লোবালে যান, দেখেন ভিএফএস গ্লোবালে যাওয়ার পর যদি আপনাদের ফাইলে বা ওদের সার্ভারে যদি আপনার যে মেলটা করছেন সেটা যদি পেন্ডিং দেখায়, 100%-এর মধ্যে 100% আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তখন আপনার 1 মাস না 3 মাস ওয়েট করেন, সমস্যা নাই তো, 1 মাস না 3 মাস ওয়েট করেন। এখন খামাখা ওয়েট করে তো কোনো লাভ নাই। এই যে এখন খামাখা ওয়েটগুলো করতেছেন, দেন তারপরে কি হবে, নুলস্তার মেয়াদ এখানে ক্রমাগতভাবে কমতেছে, পরে দেখবেন যে ওইখানে not found দেখাইতেছে, আপনার নুলস্তার মেয়াদ অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। দেন আবার এটা পেপুত্তরায় যাবেন, পেপুত্তরা আবার এটা ভ্যালিড করবেন। সো এখানে বহুত পায়তারা করতে হবে। দেন যাদের যাদের এখন পর্যন্ত যে কনফিউশন আছে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটার জন্য যে মেলটা করছি সেটা সেখানে পৌঁছাইছে কি না, তাদের কাছে রিকোয়েস্ট করলাম ভাই দ্রুত যান ভিএফএস গ্লোবালে, যাওয়ার পর দেখে তাদের ফাইলে তাদের সার্ভারে যদি দেখায় না আপনার মেলটা তাদের সার্ভারে অ্যাভেলেবেল আছে, দেন ওয়েট করেন, সমস্যা নেই। এটা হয়তো আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, কারণ এই কমেন্ট অনেক আসছে যে ভাই কীভাবে বুঝবো আমার গন্তব্য স্থানে মেলটা গেছে কিনা, এটা কিন্তু অনেকের কমেন্ট আসছে, সেই ব্যাপারে একটু আপনাদের ধারণা দিয়ে দিলাম আর কি।
আর এখন যেটা বলবো যে ভিএফএস গ্লোবালে ভিসা দেওয়ার থেকে রিজেক্টের সংখ্যা কেন বেশি? সো এটা একটা মেন টপিক্স আর কি। সো এখানে হইতেছে কি ভাই, যারা মার্চে যারা মেল করছিলেন, 2023-এর কথা বলতেছি, মার্চের 80,000 ফ্লুসি ডিক্লার দিচ্ছিল, সেখান থেকে nulla osta অনেকেই পাইছেন। তারপরে বর্ধিত কোঠা 20,000 দিচ্ছিল, সেটা 20,000 কি এগ্রিকালচার, তো সেখানে অনেকে nulla osta পাইছেন। আবার ধরেন 2024-এ আবার মার্চে আসবে, আবার এখন বর্ধিত কোঠা আসবে, এরকম ভাই পরপর অনেকভাবে আসছে, ঠিক আছে। বাট দেখেন এই প্রত্যেকবার ফ্লুসি দিছে 1 লাখ হয়তো বা 80,000 এরকম সামথিং দিছে, বাট বাংলাদেশে কীভাবে এত পাসপোর্ট জমা পড়লো এটা বুঝেন, একটু মাথা খাটান যে বাংলাদেশে কীভাবে এত পাসপোর্ট জমা পড়লো ভিএফএস গ্লোবালে। ভাই আমার কথাগুলো কেউ খারাপ মাইন্ডে নিয়েন না বা কেউ ভুল বুঝেন না, বাট যদি আমার ভুল হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আপনার জায়গাটুকু ভুল হয়েছে, আমার যদি ভুল আমি সেটা স্বীকার করে নিব। বাট একটা কথা কি ভাই, যাদের অরিজিনাল nulla osta, original nulla osta fake nulla osta ভাই হিউজ পরিমাণে জমা ভাই। আমি কিন্তু আপনাদের এর আগে একবার বলছিলাম প্রায় 1 লাখ বা সামথিং 80-90 হাজারের মতো পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা আছে। তারপরও এটা নিয়ে অনেক মানুষ কমেন্ট করছেন, এখন বিভিন্ন ধরনের বড় বড় নিউজ পোর্টালে শুনতেছেন যে 1 লাখ এর অধিক পাসপোর্ট জমা। সো তখন আপনাদের ভালো লাগতেছে। যখন আমি আরও 4-5 মাস আগে বলছিলাম যে ভিএফএস গ্লোবাল আগস্টের যে পাসপোর্টগুলো জমা প্রায় 1 লাখের উপরে জমা আছে, তখন আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে নাই, ঠিক আছে, সমস্যা নাই, বাট দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে আর কি। বাট এটা কথা হইতেছে না, কথাটা হচ্ছে কি ভিএফএস গ্লোবাল এই যে এই ভিসাগুলো তারা নিচ্ছে, মানে এখানে বিভিন্ন অনেক অনেক ফেক ফেক ভিসা আর কি। সো সেই জন্যই আর কি ডেলিভারি দিচ্ছে তারা কম, খুব কম, এটা ঠিক, খুব কম ডেলিভারি দিচ্ছে। এই জন্যই আর কি ফ্যামিলি ভিসা যেরকম ধরেন টুডে টুমোরো অবশ্যই পাবে, কারণ ফ্যামিলি ভিসা ফেক হয় না। 100%-এর মধ্যে 99 মানুষ 99% ফ্যামিলি ভিসা দেওয়া যায়। বাট ওয়ার্ক ভিসা ভাই 100%-এর মধ্যে যে জমা আছে 99% দেখবেন ফেক, এই জন্য রিজেক্টের সংখ্যাটা বেশি হইতাছে। বাট এটা খুব শীঘ্রই দেখেন এই মাসটা শেষ হোক, কিছুদিন ধৈর্য ধরেন, যেহেতু তারা আপনাদের জানুয়ারি মাস পর্যন্ত আপনাদের থেকে ওয়েট নিচ্ছে, টাইম নিচ্ছে, তারা এই মাসটা শেষ হোক, দেখেন কিছুদিন ওয়েট করেন, অবশ্যই তারা দেখবেন আগেকার যেরকম 100-150 আপনারা যেরকমভাবে চিন্তা ভাবনা করতেছেন যে পাসপোর্ট ডেলিভারি দিবে, অবশ্যই দিবে। কারণ একটা কি, এখানে সকল ধরনের উপদেষ্টা মন্ত্রী মহোদয় যারা আছে এগুলো তার এখানে ফাইজলামি করতে বসে নাই, তাই না? এই যে তারা বৈঠকগুলো করছে, এগুলো কি আপনাদের মনে হয় এগুলো ফাইজলামি করছে তারা? এগুলো কোনো ফাইজলামি করে নাই। দেন যেহেতু তারা বসছে এখানে অবশ্যই তারা একটা প্রতিফলন নিয়ে আসবে। সো টেনশন করার কিছু কারণ নেই, কিছুটা দিন ধৈর্য ধরেন, এই মাসটা তো চলেই গেল, তারপরে মাসটা থেকে দেখেন কিছু ধৈর্য ধরেন, দেখেন অবশ্যই ফিডব্যাক পাবেন, বুঝতে পারছেন? আর শেষে আর কি অনেকে নুলস্তার আপডেট জানতে চান। নুলস্তার আপডেট হচ্ছে কি ভাই, এগ্রিকালচারে খুব কম, মানে এই সপ্তাহে আর কি আপডেটটা পাইছি, বাড়ি শহর থেকে কিছু আপডেট পাইছি না, লাতিনা, তারপরে রেমিনি, পালেরমোর, আভেলিনো, এই কয়েকটা শহর থেকে ভাই নুলস্তার কিছু কিছু আপডেট আসছে। বাট এই এগ্রিকালচার, এইগুলো সব এগ্রিকালচার, বাট এই নুলস্তা কিন্তু টুকটাক উঠতেছে, ঠিক আছে? তো এখানে টেনশন করার কোনো কারণ নাই। সো আজকের ভিডিওটা এতটুকু, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।